স্যার আপনি কি স্যার আজকে আমাদের কোনো গান শোনাবেন স্যার?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি, আজরাইল কি দেখে না আমারে, আহা আমি পারি না আর
কেন মরি না, পারি না
সাগর পারের নাইয়া।
পারের মানুষ।
ওই এক লাইন পর্যন্ত
স্যার আপনি এখন এখন করে গাইয়ে যান স্যার, এটাই স্যার আমরা মনে করবো আমরা সব লাইন শুনছি।
Welcome দুবলারচর সুন্দরবন. বঙ্গোপসাগরের মাঝে জেগে ওঠা সুন্দর একটি চর, যার নাম দুবলার চর। জেলেরা এখানে সাগর থেকে মাছ ধরে রোদে শুকিয়ে শুটকি তৈরি করে। দুবলাচরের শুটকির অনেক জনপ্রিয়তা রয়েছে। আমরা ফজরের নামাজ পড়ার সঙ্গে সঙ্গেই নেমে পড়লাম দুবলার চরে, যার কারণে দেখা যাচ্ছে এখনও অন্ধকার, এখন পর্যন্ত সূর্য উদিত হয়নি। তো দুবলাচরে আমরা কী কী দেখলাম, কী কী আনন্দ করলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, সুতরাং না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আসলে বনের ভেতর থেকে উঁকি দিয়ে উঠেছে।
হাড়বাড়িয়া নামার দরকার নেই, নামলে এক হাজার টাকা দিতে হবে, তারপর দরকার। আর যদি ওদের প্যাকেজে থাকে তাহলে নামা যায়। খুব বেশি না, একটা পুকুর আছে সুন্দর করে।
এখানে কেউ ফ্রেমবন্দি করে নিয়ে যাচ্ছে। হুমায়ুন স্যার এখানে অলরেডি শুটকি শুকানোর জন্য যে প্রস্তুতি, অলরেডি সেই প্রস্তুতি শুরু হয়ে গেছে, আর বন বিভাগ থেকে আজকের অনুমতি মিলেছে।
শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
তো আমরা আসলে আমরাই শুভ উদ্বোধন করে দিতে চাই।
প্রথম শুরু করলাম আমরা।
তো এই দুবলা চরে এসে আমরাই সেই প্রথম মানব যারা এই চব্বিশের শেষে শুভ উদ্বোধন করলাম এই এবছরে শুটকি শুকানোর যে মাছা, যে মাছা তৈরি করা হবে, অলরেডি সেই শুটকি খুঁটি অলরেডি একটা বসানো হয়ে গেছে।
মাছের একটা খুঁটি
তো শুভ উদ্বোধন ঘোষণা করছি আজকের।
ও চুরি পিঠা শুটকি একাত্রে একই দোকানে পাওয়া যায়, চুরি চুরি পিঠা শুটকি সব
জি জি জি, একই দোকানে চুরি ফিতা শুটকি সবই পাওয়া যাবে। তো আমরা এই শুভ উদ্বোধন আজকে আমরা এই সবাই ঘোষণা করলো। আসলে সবাই প্রস্তুত দেখতে পাচ্ছেন।
শুভ সকাল।
শুভ সকাল, শুভ সকাল।
করবে করবে না, হয়ে গেলাম।
করবে না
এখন আমরা এখান দিয়ে রওনা হয়েছি।
আসলে। দেখা যাচ্ছে এখানে আমাদের রতন স্যারের দুটো বোতল পেয়েছে। এই কোথায় পেলেন স্যার এগুলো? ওয়াও, এই দুটো বোতল পেয়েছে এই দুবলা স্যারে এসে।
ধন সম্পদ।
ধন সম্পদ। বোতল দিলে বোতল দিলে কাজে লাগান যাবি আমি। হ্যাঁ, মধুর নেওয়া যাবে। তাহলে বোঝা যাচ্ছে গেছে যে তো স্যার আজকে কি এখানে ভিজবেন স্যার? ভেজার কোনো প্রস্তুতি আছে স্যার দুবলা স্যারে?
আছে, ভেজার প্রস্তুতি আছে, ভেজার প্রস্তুতি।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার। অলরেডি স্যার আমি আজকের এখানে দুবলা স্যারের যে ভেজা যে প্রস্তুতি স্যার, অলরেডি স্যার আমি শুভ ঘোষণা করে ফেলাইছি।
তোমার ওটা কি পানি লাগছে? লোনা পানিতে নষ্ট হয়ে যায়, আমার কিন্তু ডিজিটাল ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা স্যার ওয়াটারপ্রুফ তো, আশা করি সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
তো দুবলা স্যার এখানে আমাদের যে গাইড আছে আলী মাসুম ভাই, অত্যন্ত ভদ্র মানুষ, ভালো মানুষ। ওনার কাছে শুনবো দুবলা স্যারের।
না, ভালো মানুষ না, আমি খারাপ মানুষ।
হ্যাঁ সমস্যা নাই আলী মাসুম ভাই, দুবলা স্যারের কি কি আছে এবং এখানে কিছু যদি বলতেন।
দুবলাচর হচ্ছে মূলত এখানে রাসমেলা হয়, হিন্দুদের এখানে স্নান হয় এবং পনেরো ষোলো সতেরো তিন দিন হচ্ছে এখানে একটা বড় রাস পূর্ণিমার দিন বিশাল মেলা, প্রায় দশ হাজার দোকান মানে জেলে শুটকিপল্লীর বসতি স্থান থাকবে এখানে এবং প্রায় একশোর উপরে দোকান থাকবে বিভিন্ন এলাকা দিয়ে। আর এখানে র্যাব অফিস, নেভি অফিস এবং ফরেস্ট অফিস, তিনটে অফিস আছে এবং একটা মন্দির আছে। এবং এই রাস পূর্ণিমা বাইরের থেকে অনেক দেশের লোক এখানে আসে আর কি, প্রায় এক দেড় লক্ষ লোক এখানে সমাগম হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
এখানে জনবসতি আছে?
না না, কোনো জনবসতি নেই, শুধু ওই তিনটে অফিস আছে।
তিনটে অফিস।
কত দূর?
হ্যাঁ, র্যাব অফিস, ফরেস্ট অফিস আর নেভিদের একটা অফিস।
মন্দির কি ফাঁকা থাকে?
অনেক ভিতরে। হ্যাঁ,
আর মন্দির কি ফাঁকা থাকে?
মন্দিরে তো হ্যাঁ, মন্দির ফাঁকা থাকে।
মন্দিরটা কোন জায়গায়? সেবা পূজা চলে না?
মন্দির এখানে বা তিন চার কিলো ভিতরে, অনেক বড় এলাকা।
পূজা পূজা কার্যক্রম চলে না অন্য সময়?
না, শুধু ওই অফিসিয়াল লোকজন হয় না, আমরা লোকজন।
এখান থেকে তিন কিলো।
তিন চার কিলো বেশি হবে, মানে ভিতরে অনেক ভিতরে, ওই নদী আছে আর একটা পার হয়ে তারপরে পাশে অফিস। আর না, দোকানপাট সব সত্যি বলে এই সাইডে থাকে।
দুবলা স্যার আসবো, আর আমাদের সাথে আমাদের সিএসএ রয়েছে সঙ্গীত শিল্পী, সে আসলে অনেক গানের গান ভালো পারে, তাই এমন একটা সুন্দর পরিবেশে এসে আমরা তার গান শুনবো না, আসলে এটা হতে পারে না।
বোতলের লাঠি আছে এখানে রেখেছি।
স্যার কি গান গাবেন স্যার?
এখন আমি সকালবেলা আছি তো গলাটা একটু বেশি ভালো যাচ্ছে না, এসি রুমে ছিলাম তো এসিটা কালকে একটু বন্ধ করা হয় নাই ভুলে, এই জন্য গলাটা ডিস্টার্বের জন্য আমি আজকে মঞ্চ পারফরমেন্স করতে পারবো না।
আচ্ছা আচ্ছা,
তারপরও সাগর পারের নাইয়া, ওই এক লাইন পর্যন্ত গেছে।
পারের মানু স্যার আপনি এখন এখন করে গাইয়ে যান স্যার, এটাই স্যার আমরা মনে করবো আমরা সব লাইন শুনছি। ধন্যবাদ জানাই রতন স্যারকে। স্যার আপনি কি স্যার আজকে আমাদের কোনো গান শোনাবেন স্যার?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি, আজরাইল কি দেখে না আমারে, আহা, আমি পারি না আর পারি।
কেন মরি না, পারি না।
পাইছো তোমার গান পাইছো?
জি ধন্যবাদ স্যার, ধন্যবাদ জানাই সিআই স্যারকে। আসলে এই সাগর পাড়ে এসে সুন্দর একটি মনোরম পরিবেশ, খুব ভালোই লাগছে। সবাই আসলে সাগর পাড়ে হাঁটছে। আমি অলরেডি সাগরে ভিজে গেছি, মানুষ চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।